এবার আমরা আলোচনা করব দণ্ডাকৃতির ব্যাকটেরিয়া সম্পর্কে। বেশ কিছু ব্যাকটেরিয়া দেখতে দণ্ডের মতো হয়, তাদেরও কিন্তু একটা শ্রেণীবিন্যাস আছে। আমরা পড়ব তাহলে দণ্ডাকৃতি ব্যাকটেরিয়া শ্রেণীবিন্যাস। দণ্ডাকৃতির ব্যাকটেরিয়া শ্রেণীবিন্যাস, মনে করো এটা একটা দণ্ডাকৃতির ব্যাকটেরিয়া, একটাই মাত্র দণ্ডাকৃতির ব্যাকটেরিয়া আছে, তাই এটাকে বলবো আমরা মনোব্যাসিলাস। তোমরা সবাই বুঝতেই পারছো মনো শব্দের মানে হচ্ছে এক, মনো মানে হচ্ছে এক, আর ব্যাসিলাস মানেই হচ্ছে দণ্ড। তাহলে একটা যদি দণ্ডাকৃতির ব্যাকটেরিয়া আমরা দেখি, তার নাম দিব আমরা কি? মনোব্যাসিলাস। এবার দেখো দুইটা যদি দণ্ডাকৃতির ব্যাকটেরিয়া থাকে, একটা দণ্ডাকৃতির ব্যাকটেরিয়া, দুটা দণ্ডাকৃতির ব্যাকটেরিয়া, দুটা দণ্ডাকৃতির ব্যাকটেরিয়া থাকলে তখন তার নাম দিব আমরা ডিপ্লো ব্যাসিলাস। তখন তার নাম দিব আমরা ডিপ্লোব্যাসিলাস। খেয়াল করে দেখো, এই ডিপ্লো শব্দটার মানেই দুই, আমরা জানি ডিপ্লো মানে হচ্ছে দুই, আর ব্যাসিলাস শব্দের মানেই হচ্ছে দণ্ড। দুইটা দণ্ডাকৃতির ব্যাকটেরিয়া থাকলে তখন তাকে আমরা বলবো ডিপ্লোব্যাসিলাস। দেখো এখন যদি অনেকগুলো দণ্ডাকৃতির ব্যাকটেরিয়া থাকে, এই একটা দণ্ডাকৃতির, দুইটা দণ্ডাকৃতির, তিনটা দণ্ডাকৃতির, অনেক অনেক, এত আঁকার জায়গা নাই, অনেক যদি দণ্ডাকৃতির ব্যাকটেরিয়া একটার পর একটা সজ্জিত থাকে তখন তাকে আমরা বলবো স্ট্রেপ্টোব্যাসিলাস। স্ট্রেপ্টোব্যাসিলাস, ব্যাসিলাস। আসলে ব্যাসিলাস শব্দটা এক বচন, ব্যাসিলি শব্দটা বহু বচন। যেহেতু একটা যখন ব্যাসিলাস ছিল তখন তাকে মনোব্যাসিলাসই বলতে পারতাম আমরা, কিন্তু যখন দুইটা দণ্ডাকৃতির ব্যাকটেরিয়া তখন তাকে ডিপ্লোব্যাসিলি বলা উচিত ছিল, এটাকে স্ট্রেপ্টোব্যাসিলি বলা উচিত ছিল। তবে বইয়ে আসলে ব্যাসিলাস শব্দটাই ব্যবহার করা হয়েছে, এজন্য আমি ব্যাসিলাস কথাটাই লিখলাম। কিন্তু তোমরা ইন্টারনেটে দেখবে এই জায়গাতে লেখা আছে ব্যাসিলি, এইখানেও লেখা আছে ডিপ্লোব্যাসিলি, এমনকি কক্কাসের বেলায়ও ডিপ্লোকক্কাস না লিখে লেখা ছিল ডিপ্লোকক্কাই, এরকম ইন্টারনেটে পাবে। তবে বইয়ে যেভাবে আছে ওভাবে আমরা ফলো করছি। অনেকগুলো ব্যাসিলাস ব্যাকটেরিয়া যদি একটার পর একটা সজ্জিত থাকে, দেখতে যদি সুতার মতো দেখায়, তখন তাকে বলি আমরা স্ট্রেপ্টোব্যাসিলাস। স্ট্রেপ্টো মানেই হচ্ছে সুতা, আর ব্যাসিলাস শব্দের মানেই হচ্ছে দণ্ড। তাহলে অনেকগুলো ব্যাকটেরিয়া পরপর যদি সজ্জিত থাকে তখন তাকে বলা হচ্ছে স্ট্রেপ্টোব্যাসিলাস বা সুতার মতো ব্যাসিলাস। তারপরে দেখো অনেক সময় ব্যাসিলাস ব্যাকটেরিয়াগুলো একটার পর একটা সজ্জিত হয়েছে, খেয়াল করো ব্যাসিলাস ব্যাকটেরিয়াগুলো একটার পর একটা সুন্দরভাবে সজ্জিত হয়েছে। এরা সবাই সুন্দরভাবে সজ্জিত হয়। ব্যাসিলাস ব্যাকটেরিয়াগুলো একটা টিস্যুর মতো তৈরি করেছে, একটা দেখো একটা দেয়াল তৈরি করেছে। ব্যাসিলাস ব্যাকটেরিয়াগুলো যদি এরকম দেয়াল তৈরি করে, একটা টিস্যুর যদি গঠিত দেয়াল তৈরি করে, তখন সেই ব্যাসিলাসটাকে বলা হচ্ছে প্যালিসেড ব্যাসিলাস।
ব্যাসিলাস। তোমরা খেয়াল করো এই প্যালিসেড শব্দের মানেই হচ্ছে দণ্ড বা খুঁটি, আর ব্যাসিলাস মানেও দণ্ড, মানে সবগুলো দণ্ডাকার ব্যাকটেরিয়া একত্রিত হয়ে আরও একটা দণ্ড তৈরি করেছে, এই জন্য এটাকে বলছি আমরা প্যালিসেড ব্যাসিলাস। আর একটা স্ট্রাকচার দেখো, এই ব্যাসিলাসটা, এই ব্যাসিলাসগুলো দেখো একটু কেমন লাগছে বলো তো? অনেক সময় মনে হচ্ছে যে না এটা তো গোল, আসলে এটা ব্যাসিলাস কি করে হয়? আসলে গোল এবং দণ্ডাকৃতির মধ্যবর্তী একটা আকৃতির, মোটামুটি ডিম্বাকৃতির কিছু ব্যাকটেরিয়া পাওয়া যায়, যাদেরকে দেখে কখনো গোলাকার মনে হয় কিন্তু অ্যাকচুয়ালি সেগুলো ছোট ছোট ব্যাসিলাস ব্যাকটেরিয়া। এরকম ব্যাকটেরিয়াগুলোকে বলা হয় কক্কোব্যাসিলাস। কক্কোব্যাসিলাস। তোমরা সবাই জানো যে কক্কো শব্দটার মানেই হচ্ছে, কক্কো শব্দটার মানেই হচ্ছে গোল, আর ব্যাসিলাস মানেই হচ্ছে দণ্ড। তো এরা হচ্ছে গোল এবং দণ্ডাকারের মধ্যবর্তী আকৃতির হওয়ার কারণে এগুলাকে বলা হচ্ছে কিন্তু কক্কোব্যাসিলাস। বেশ কিছু দণ্ডাকৃতির ব্যাকটেরিয়ার উদাহরণ আমি লিখেছি। বৈজ্ঞানিক নামগুলো পড়াটা তোমাদের জন্য একটু কঠিন হয়, নামগুলো একটু সহজ করিয়ে দেয় তোমাদের। দেখো প্রথমে যদি চলে আসি মনোব্যাসিলাস, একটা যদি দণ্ডাকৃতির ব্যাকটেরিয়া থাকে মনোব্যাসিলাস। এরকম ব্যাকটেরিয়ার উদাহরণ অসংখ্য, প্রচুর ব্যাকটেরিয়া এরকম হয়। তবে আমাদের বইয়ে যে দুটো উদাহরণ দেওয়া আছে সেগুলো হচ্ছে ব্যাসিলাস অ্যালবাস এবং এশেরেসিয়া কোলাই। তোমরা মনে রাখবে ব্যাসিলাস মানে তো দণ্ডাকৃতির ব্যাকটেরিয়া, অ্যালবো মানে হচ্ছে সাদা, অ্যালবাস মানে হচ্ছে সাদা। আসলে ব্যাকটেরিয়াকে যখন কালচার মিডিয়ামে চাষ করা হয়, যখন ব্যাকটেরিয়াটাকে কৃত্রিমভাবে উৎপাদন করার চেষ্টা করা হয়, দেখা যায় পাত্রের মধ্যে সাদা রঙের দেখায় এদেরকে সাদা দেখায় বলে এদের নাম দেওয়া হয়েছে ব্যাসিলাস অ্যালবাস। তারপরে দেখো এসেরেশিয়া কোলাই, এই ব্যাকটেরিয়াটাকে আমরা ইকোলাই নামে চিনে থাকি। এসেরেশিয়া পুরোটাকে না বলে আমরা হচ্ছে ইকোলাই বলি। ইকোলাই কিন্তু খুবই পরিচিত আমাদের একটা ব্যাকটেরিয়া, পুরো বই পড়তে গিয়ে অসংখ্যবার এটার নাম শুনেছি আমরা। এখানে এসেরেশিয়া এই নামটা এসছে একজন বিজ্ঞানীর নাম থেকে, তিনি কিন্তু ব্যাকটেরিয়াটাকে আবিষ্কার করেন, তার নাম হলো অ্যাশেরিক। অ্যাশেরিক থেকে অ্যাশেরেশিয়া এসছে। আর কোলাই কথাটা এসছে কোলন থেকে। আসলে ব্যাকটেরিয়াটা মানুষের বৃহদন্ত্রের কোলনের মধ্যে পাওয়া যায়, এই জন্য কোলাই কথাটা কিন্তু এসছে। তো যাই হোক, এই দুটো ব্যাকটেরিয়া কিন্তু মনোব্যাসিলাস টাইপের। এখন দেখবো আমরা ডিপ্লোব্যাসিলাস। তোমরা জানো যে দুইটা ব্যাসিলাস ব্যাকটেরিয়া একসাথে থাকলে ডিপ্লোব্যাসিলাস। এরকম একটা ব্যাকটেরিয়ার উদাহরণ হচ্ছে মোরাক্সেলা ল্যাকুনাটা। মোরাক্সেলা ল্যাকুনাটা। এখানে মোরাক্সেলা যে নামটা আছে এটা কিন্তু একজন বিজ্ঞানীর নাম, মোরাক্স। মোরাক্স নামের একজন বিজ্ঞানীর নাম থেকে মোরাক্সোলা কথাটা এসছে। আর ল্যাকুনাটা এই কথাটা এসছে লেক থেকে। লেক মানে কি বলতো? লেক মানে হচ্ছে পুকুর, বা লেক মানে তো লেকই।
তাহলে ল্যাকুনাটা, লেক বা পুকুরের নাম থেকে আসলে ল্যাকুনাটা কথাটা দেওয়া হয়েছে। তাহলে এই ব্যাকটেরিয়াটা সাধারণত চোখের অসুখ তৈরি করে। এই ব্যাকটেরিয়াটাকে পুকুরের বা লেকের পানিতে পাওয়া যায় বলে এর নাম দেওয়া হয়েছে মোরাক্সেলা ল্যাকুনাটা। তারপরে দেখো স্ট্রেপ্টোব্যাসিলাস, মানে অনেকগুলো ব্যাসিলাস ব্যাকটেরিয়া পরপর যুক্ত হয় একটা লম্বা সুতার মতো তৈরি করবে। এরকম ব্যাকটেরিয়ার উদাহরণ হচ্ছে Streptobacillus moniliformis, Streptobacillus moniliformis. Streptobacillus শব্দের অর্থ তোমরা জানোই যে অনেকগুলো দ্বন্দ্বাকৃতির ব্যাকটেরিয়া পরপর যুক্ত হয় সুতা তৈরি করবে। এখন এই মনিলিফর্মিস, মনিলিফর্মিস এই জিনিসটার মানে কি দেখো, মনিলি শব্দের মানে হচ্ছে গলার হাড়, আর এই ফর্ম শব্দের মানে হচ্ছে আকৃতি। তাহলে স্ট্রেপ্টোব্যাসিলাস মনিলিফর্মিস দেখতে কার মতো জানো? গলার হাড়ের মতো। মাইক্রোস্কোপে ওদেরকে এরকম এরকম দেখায়, গলার হাড়ের মতো দেখায়। গলার হাড় অনেকটা এরকম হয় না বলতো? গলার হাড়ের মতো দেখায় বলে এদের নাম দেওয়া হয়েছে স্ট্রেপ্টোব্যাসিলাস মনিলিফর্মিস। এরা কিন্তু জ্বর তৈরি করে মানুষের শরীরে। তারপরে দেখো প্যালিসেড ব্যাসিলাস, প্যালিসেড ব্যাসিলাস আমরা জানি ব্যাসিলাস ব্যাকটেরিয়াগুলো যুক্ত হয়ে হয়ে একটা আবার দ্বন্দ্বের মতো তৈরি করবে। এরকম একটা ব্যাকটেরিয়ার উদাহরণ হচ্ছে কি ল্যাম্প্রোপেডিয়া। ল্যাম্প্রোপেডিয়ার যে কোনো স্পেসিস হতে পারে, স্পেসিসের নাম লেখা হয়নি। এখন ল্যাম্প্রোপেডিয়া এই শব্দটা কিভাবে আসলো জানো? এই ল্যাম্প্রো শব্দের মানে হচ্ছে ল্যাম্প, ল্যাম্প মানে কি বলো? বাতি বা আলো বা উজ্জ্বল, উজ্জ্বল বা চকচকে। আসলে এদেরকে যখন কালচার করা হয় এদেরকে চকচকে দেখায়। এবং পেডিয়া শব্দের মানে হচ্ছে সমতল। এরা কালচার মিডিয়ামে দেখা যায় উজ্জ্বল এবং বেশ সমতল, মানে সুন্দর একটা আকৃতি করে কালচার মিডিয়ামে থাকে। ব্যাকটেরিয়া কালচার কথাটা আমি বারবার বলছি, এটা সম্পর্কে একটু ব্যাখ্যা দিই। দেখো আসলে আমরা যেটা করি, একটা ব্যাকটেরিয়া কেমন সেটা নিয়ে আমরা গবেষণা করার জন্য পরিবেশ থেকে ব্যাকটেরিয়াকে সংগ্রহ করি, করে এনে আমাদের একটা পাত্র থাকে, এরকম পাত্র, গোল পাত্র, যার নাম হলো আসলে পেট্রিডিস। পেট্রিডিসের মধ্যে আমরা বেশ কিছু খাবার নেই, এখানে আমরা ইনিশিয়ালি বেশ কিছু খাবার দেই। খাবার রেখে এর উপরে আমরা যে ব্যাকটেরিয়াকে নিয়ে গবেষণা করতে চাই সেই ব্যাকটেরিয়াকে অল্প একটু দিই। তখন দেখা যায় ব্যাকটেরিয়াটা সুন্দর করে এখানে তৈরি হয়, ব্যাকটেরিয়া নিজেদের বাচ্চা কাচ্চা উৎপাদন করে। এই ঘটনাটাকে কিন্তু বলা হয় কালচার করা, ব্যাকটেরিয়াকে কালচার করা। তো এই ব্যাকটেরিয়াকে কালচার করলেও ব্যাকটেরিয়ার নানান রকম বৈশিষ্ট্য পাওয়া যায়। যেমন এই ল্যাম্প্রোপেডিয়া নামের যে ব্যাকটেরিয়াটা আছে, কালচার করলে দেখা যায় বেশ চকচকে দেখায়, এই জন্য ল্যাম্প্রো কথাটা এসছে। আর পেডিয়া কথাটা এসছে কারণ এরা খুব সমান সমতল আকার অবস্থান করে, এরকম করে থাকবে, সরাই ছিটাই থাকবে না, বোঝো। তারপরে চলে যাও কক্কোব্যাসিলাস। আমরা ইতোমধ্যেই জানি যে ব্যাকটেরিয়াগুলো দেখে কখনো গোল মনে হয়, আবার তাদেরকে দ্বন্দ্বাকৃতিরও মনে হয়, এরকম ব্যাকটেরিয়াগুলোকে কিন্তু বলা হয় কক্কোব্যাসিলাস। কক্কোব্যাসিলাস ব্যাকটেরিয়ার উদাহরণ হচ্ছে স্যালমোনেলা টাইফি।
স্যালমোনেলা টাইফি, নাম শুনেই বুঝতে পারছো এই টাইফি শব্দটা এসছে টাইফয়েড থেকে। এই টাইফয়েড নামের যে জ্বর হয় আমাদের, তার জন্য দায়ী। স্যালমোনেলা এটা কিন্তু একজন বিজ্ঞানীর নাম থেকে এসছে, বিজ্ঞানীর নাম ছিল স্যালমন, তার নাম থেকে এসছে, সালমান মুক্তাদির না। তো এই স্যালমোনেলা টাইফি এটা হচ্ছে টাইফয়েড তৈরি করার জন্য দায়ী একটা ব্যাকটেরিয়া। আরেকটা ব্যাকটেরিয়া আছে, নাম হচ্ছে মাইকোব্যাকটেরিয়াম। মাইকোব্যাকটেরিয়ামের কিছু প্রজাতি যেমন মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস, এই ব্যাকটেরিয়াটা কিন্তু আমাদের যক্ষা তৈরি করে। তো মাইকোব্যাকটেরিয়াম শব্দটার অর্থ একটু তোমাদের বলি। মাইকো শব্দের মানে হলো ছত্রাক, আর ব্যাকটেরিয়াম মানে তো বুঝতেই পারছো ব্যাকটেরিয়া। তো আসলে এই ব্যাকটেরিয়াগুলোকে মাইক্রোস্কোপে প্রথমে দেখে ছত্রাক মনে হয়েছিল, এই জন্য এরকম নাম দেওয়া হয়েছে মাইকোব্যাকটেরিয়াম। তাহলে এই যে নামকরণের ঘটনা, এদের নামগুলো এখন আর তোমাদের পড়তে আশা করি কষ্ট হবে না, কারণ নামকরণ কেন করা হলো এই কঠিন নামগুলোর ব্যাখ্যা কিন্তু তোমাদের দিয়েছি। এখন তোমাদের দায়িত্ব হচ্ছে প্রত্যেকটার জন্য উদাহরণগুলোকে মুখস্থ করা।